তো গোল্ডের মধ্যে মেরুন দিলে মনে হয় ভালো হবে, রেড দিলে ভালো হবে। তো খুব সুন্দর হয়েছে জিনিসটা, দেখেন অনেক দারুণ জিনিসটা, খুবই ভালো লাগবে। আমি একদম ফ্রন্ট থেকে দেখাই, যাদের হচ্ছে রিসেন্টলি কোনো বিয়ের প্রোগ্রাম টোগ্রাম আছে তারা কিন্তু এটা খুব সুন্দর নিয়ে নিতে পারেন পুরো শাড়িটা। ঈশা আপু, হ্যাঁ আপনি অ্যাক্টিভ। ঈশা আপু আসেন না, একসাথে আমরা যাই ওই যে জায়গা মতো। আমরা যে আপনি যে বললেন কোথায় যে ভর্তি হইলেন, আপনি ভর্তি হইলেন ক্লাস শুরু করছেন নাকি? আসেন আমরা দুজন মিলে ক্লাস শুরু করি। আমারও একই অবস্থা আপনার মতন, দুইজনে একসাথে দেখেন কিছু করা যায় কিনা, আমরা দুজনেই ক্লাস করি। ওকে, এই হলো গিয়ে গোল্ডেনের মধ্যে এই রেড কালার পুরো ফুলটা যে থাকবে, দেখেন ফুলের মধ্যে তো পুরোটা এমব্রয়ডারি থাকছে। তার পাশে এখানে দিয়েছি আমরা বড় বড় সিকোয়েন্স ওয়ার্ক দিয়েছি। সিকোয়েন্সটা দিয়েছি সবসময় সবটা সিকোয়েন্স আমরা একটু গুঁড়া টাইপের দেই, এটা আমি একটু বড় বড় সাইজের দিয়েছি, মাছের আঁশের মতন, মাছের আঁশের মতন একটু বড় বড় সাইজের দিয়েছি এবং একটু মাল্টি কালারের, যেন এটা একটু গ্লজি হয়। ওকে, কিন্তু এটা আছে না যে খুব চোখে লাগবে বাজে লাগবে এরকম কিছু না। আর এই পুরো শাড়ির মধ্যে এরকম কাজ করা থাকবে, গোল্ডেন কালার, কিন্তু শাড়ির কাজটা হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর। আজকে আমার অবস্থা বিধ্বস্ত বুঝতে পারতেছেন, যেহেতু আপু আমার কোনো, আমার মাঝে মাঝে খুব মনে হয় যে আমি একটা লাইভ প্রেজেন্টার রাখি রে বাবা, কারণ এত কাজ আর পারি না। হ্যাঁ, একটা লাইভ প্রেজেন্টার খুব দরকার আমার, কিন্তু তারপরে মনে হয় যে না, নিজে যতটুকু পারি ততটুকুই করে ফেলি। ওকে, গোল্ডেনের মধ্যে এই শাড়িটা থাকছে, খুব সুন্দর আপু। এই শাড়িটা আমার মনে হয় শুধু ব্ল্যাক ড্রেস পরলে বেশি ভালো হতো। এই শাড়িটা অনেক সুন্দর আপু। এটা আমি একদম ফ্রন্ট থেকে দেখছি তো, কিংবা আমি একদম সামনাসামনি দেখছি তো, এই শাড়িটা চরম সুন্দর। এই শাড়িটা খুবই ভালো লাগবে আপনার কাছে যদি আপনি সুন্দর করে এটা ওয়্যার করতে পারেন। এটা খুবই দারুণ একটা শাড়ি, পুরোটার মধ্যে বড় বড় গোলাপ থাকবে, একদম কাঠ গোলাপের মতন বড় বড় গোলাপ থাকবে। ওকে, এই হলো গোল্ডেন কালারের শাড়িটা, পুরোটা আমি ভাঁজ দিয়ে দেখাই। তোমাকে অনেক পছন্দ করি তো। আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু টাইম পেলে আমাকে ফোন দেও। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা এই হইলো গিয়ে পুরো শাড়ির কাজটা দেখেন আপু, এই শাড়িটা চরম সুন্দর। যারা একটু নুডিশ কালার আর গোল্ডেন কালার কোনো শাড়ি টাড়ি ভালো লাগবে তারা এটা নিতে পারেন। সুন্দর আছে শাড়িটা। কি হয়েছে তোমার? তোমার এটার মধ্যে ক্যামেরার লাইট জ্বলতেছে, এর জন্য লাইটগুলি ভালো আসবে না। এই পুরো শাড়িটা হচ্ছে দারুণ একটা শাড়ি, এবং এটা ব্লাউজটার মধ্যেও কিন্তু অনেক কাজ করা। ব্লাউজের মধ্যেও দেখেন, ব্লাউজটা, ব্লাউজের মধ্যেও কিন্তু দেখেন স্লিভসের মধ্যে এরকম সুন্দর করে কাজটা থাকবে, পুরো স্লিভসটা জুড়ে এরকম কাজ থাকবে। এই শাড়িটা অনেক সুন্দর, আমার কাছে এই শাড়িটা ভালো লাগছে, কারণ যেহেতু প্রথমেই দেখাচ্ছে আমি বুঝতে বুঝতেই পারতেছেন শাড়িটা অনেক সুন্দর হবে।
ওকে, এটার প্রাইসটা বলে দিই। এই শাড়িটার প্রাইস হচ্ছে আপু বিশ হাজার টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে আপু বিশ হাজার টাকা। শাড়িটা কিন্তু খুব সুন্দর, শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা এবং দেখার মতন একটা শাড়ি। আপনার ভাল লাগবে, ভাল লাগবে মানে ভাল লাগবে। পুরোটার মধ্যে আবার এরকম ছিটা ছিটা কাজ করা আছে। আমি যদি আজকে পাইতাম মানে পারতাম আজকে, তাহলে এই শাড়িটা আমি পরতাম। আমার যদি মানে শাড়ি পরার ইচ্ছে থাকে আমার, কিন্তু সবসময় সময় হয়ে ওঠে না, তাহলে আমি এই শাড়িটা অবশ্যই পরতাম।